আজ পরিবারের সদস্যদের নিয়ে বালি পঞ্চায়েত অফিসের শুনানি ক্ষেত্রে হাজিরা দেন DebangshuBhattacharya. আর হাজিরা দিয়ে BJP এবং নির্বাচন কমিশনকে একযোগে তীব্র আক্রমণ তৃণমূল কংগ্রেসের IT সেলের ইনচার্জ DebangshuBhattacharya.
এখন লাইনে দাঁড়িয়ে প্রত্যেকে খোঁজার চেষ্টা করছে যে কে নিজে রোহিঙ্গা আর কে বাংলাদেশি। এই যে সাধারণ বাঙালিকে আপনি প্রশ্নের মুখে দাঁড় করালেন, আর কারা দাঁড় করালো? গুজরাটে বসে থাকা দুই ভাই, স্বাধীনতা সংগ্রামে যাদের পার্টি ব্রিটিশদের দালালি করেছিল, তারা স্বাধীনতা সংগ্রামে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সবচেয়ে বেশি প্রাণ আর রক্ত ঝরানো এই বাঙালিকে আঙুল দেখিয়ে আজকে বলছে যে বল বাঙালি তুই ভারতীয় না বাংলাদেশি ছিল। তো আমি আবার বলছি, রাষ্ট্রপতি শাসন জারি করে ইলেকশন করুন, ডোনাল্ড ট্রাম্পকে মাথায় বসে ইলেকশন করুন, হাওয়াই চপ্পল পরা মেয়েটাই নবান্নে যাবে, কোনো কিচ্ছু করে সেটা আটকাতে পারবেন না। সব নিয়মটাই তো বাংলার জন্য আলাদা করে। শুনুন, বিহারে নিয়ম ছিল যদি কারোর নামের মিস্টেক হয় তাহলে বিএলওরা যদি অ্যাপ্রুভাল দিয়ে দেন তাহলে সেটা আর তাদেরকে ডাকার প্রয়োজন নেই। এখানে তো বিএলওদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে, বিএলওরা অ্যাপ্রুভাল দিলেও ডাক পাবেন না। আমার ধরুন পদবী DebangshuBhattacharya, আমি কোনো বানানে য ফলা আছে, কোনো বানানে য ফলা নেই, তো একটা য ফলা ঠিক করে দেবে আমি বাংলাদেশি না ভারতীয়, একটা য ফলা ঠিক করে দেবে আমি রোহিঙ্গা না ভারতীয়। তো এই যে মুশকিলের জায়গাটা, এগুলো তো বিএলওদের হাতে পাওয়ার ছিল বিহারেও, কেন বাংলাতে সেই ক্ষমতাটা বিএলওদের হাত থেকে কেড়ে নেওয়া হলো?
আজ পরিবারের সদস্যদের নিয়ে বালি পঞ্চায়েত অফিসের শুনানি কেন্দ্রে হাজিরা দেন DebangshuBhattacharya. SIR শুনানিতে ডাক পেয়েছিলেন DebangshuBhattacharya. ভারতীয়ত্ব প্রমাণে ডাক এলো শেষমেশ। সমাজ মাধ্যমে পোস্ট করে নিজেই সে কথা জানিয়েছিলেন DebangshuBhattacharya. সাতাশ তারিখ SIR এর শুনানি ডাক পেয়েছিলেন তিনি, আর সেই মতোই আজ SIR শুনানি ক্ষেত্রে হাজিরা দিলেন তিনি। আর শুনানি কেন্দ্রে হাজিরা দিয়ে BJP এবং নির্বাচন কমিশনের বিরুদ্ধে সুর চড়ালেন DebangshuBhattacharya. তিনি বলছেন, যারা তৃণমূলের সমর্থক তাদের ও তাদের পরিবারের সকলকে নোটিশ দেওয়া হচ্ছে। এই নোটিশ পাঠানোর পেছনে বিজেপির হাত রয়েছে বলে এদিন শুনানি ক্ষেত্রে হাজিরা দিয়ে দাবি করছেন DebangshuBhattacharya. SIR কে কেন্দ্র করে উত্তাল রাজ্য রাজনীতি, এবার সেই আবহেই SIR শুনানিতে হাজিরা দিলেন তৃণমূল কংগ্রেসের IT সেলের ইনচার্জ DebangshuBhattacharya. DebangshuBhattacharya কি বলছেন শুনবো আরো একবার।
এখন লাইনে দাঁড়িয়ে প্রত্যেকে খোঁজার চেষ্টা করছে যে কে নিজে রোহিঙ্গা আর কে বাংলাদেশি। এই যে সাধারণ বাঙালিকে আপনি প্রশ্নের মুখে দাঁড় করালেন, আর কারা দাঁড় করালো? গুজরাটে বসে থাকা দুই ভাই, স্বাধীনতা সংগ্রামে যাদের পার্টি ব্রিটিশদের দালালি করেছিল, তারা স্বাধীনতা সংগ্রামে ভারতবর্ষকে স্বাধীন করার জন্য সবচেয়ে বেশি প্রাণ আর রক্ত ঝরানো এই বাঙালিকে আঙুল দেখিয়ে আজকে বলছে যে বল বাঙালি তুই ভারতীয় না বাংলাদেশি ছিল। তো আমি আবার বলছি, রাষ্ট্রপতি শাসন জারি করে ইলেকশন করুন, ডোনাল্ড ট্রাম্পকে মাথায় বসে ইলেকশন করুন, হাওয়াই চপ্পল পরা মেয়েটাই নবান্নে যাবে, কোনো কিচ্ছু করে সেটা আটকাতে পারবেন না। সব নিয়মটাই তো বাংলার জন্য আলাদা করে। শুনুন, বিহারে নিয়ম ছিল যদি কারোর নামের মিস্টেক হয় তাহলে বিএলওরা যদি অ্যাপ্রুভাল দিয়ে দেন তাহলে সেটা আর তাদেরকে ডাকার প্রয়োজন নেই। এখানে তো বিএলওদের হাত থেকে ক্ষমতা কেড়ে নিয়েছে, বিএলওরা অ্যাপ্রুভাল দিলেও ডাক পাবেন না। আমার ধরুন পদবী DebangshuBhattacharya, আমি কোনো বানানে য ফলা আছে, কোনো বানানে য ফলা নেই, তো একটা য ফলা ঠিক করে দেবে আমি বাংলাদেশি না ভারতীয়, একটা য ফলা ঠিক করে দেবে আমি রোহিঙ্গা না ভারতীয়। তো এই যে মুশকিলের জায়গাটা, এগুলো তো বিএলওদের হাতে পাওয়ার ছিল বিহারেও, কেন বাংলাতে সেই ক্ষমতাটা বিএলওদের হাত থেকে কেড়ে নেওয়া হলো?
আজ পরিবারের সদস্যদের নিয়ে বালি পঞ্চায়েত অফিসের শুনানি কেন্দ্রে হাজিরা দেন DebangshuBhattacharya. SIR শুনানিতে ডাক পেয়েছিলেন DebangshuBhattacharya. আজ SIR শুনানিতে হাজিরা দিয়ে BJP এবং নির্বাচন কমিশনকে তীব্র আক্রমণ করেন তিনি। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay ডট কম।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.